সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এরকম জাত মানে ফ্লেকভি বকনা বাচ্চা রনি ডেয়ারি ফার্ম ইনশাল্লাহ দিয়ে থাকবে এমন কোয়ালিটি।
কি সারা বাংলাদেশ কেন হলে ফ্লেকভি বকনা?
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ফ্লেকভি বকনা বাচ্চা। ফ্লেকভি বকনা বাচ্চা হলেই যে ফ্লেকভি তা না, ফ্লেকভির কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। যে বৈশিষ্ট্যটা সামনের পা দুটা ডাউন থাকবে, পিছনের মাজার শেপটা উঁচা থাকবে, মাথাটা একদম গোল আকৃতির হবে, ঠিক আছে? পায়ের খুরের অর্ধাংশ করে সাদা থাকতে হবে। আসলে যে কোয়ালিটি এর ভিতরে সেই কোয়ালিটি স্বয়ং সম্পূর্ণ আছে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, মুখ সাদা গরু, কি জাতের গরু এটা?
এটা হলো একটা অরিজিনাল ইন্ডিয়ান ফ্লেকভি বকনা বাচ্চা, ঠিক আছে? হ্যাঁ, ফ্লেকভি বক বকনা বাচ্চা।
ফ্লেকভি বকনা।
এটা কিন্তু মুন্ডি মাথা, প্লাস এটা কিন্তু যোগী মুন্ডি একটা গরু, ঠিক আছে? এই যে মাথাটাকে দেখাও, একটা জিনিস দেখাবা যে ওর পিছনের শেপটা কত উঁচা এবং সামনের শেপটা কত ডাউন, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মানে এই গরুগুলাতে অধিক দুধ আসা মানে একটা লক্ষণ, যে লক্ষণটা থাকা দরকার, ঠিক আছে? এর ভিতরে স্বয়ং সম্পূর্ণ ইনশাল্লাহ আছে।
ফ্লেকভি বকনা এটা তো জাত উন্নয়নের কাজে ভালো আসবে।
এটা জাত উন্নয়নের কাজের জন্য ব্যবহৃত হয় এবং এ খুব একটা মানসম্মত একটা গরু। এই গরুগুলো সচরাচর তো খুবই কম পাওয়া যায়, সবার কাছে তো আসলে হলস্টাইন ফ্রিজিয়ান অ্যাভেলেবেল পাওয়া যাবে, কিন্তু আসলে এই ফ্লেকভি গরুটা সচরাচর খুবই কম পাওয়া যায়।
মাশাআল্লাহ, ফ্লেকভি বকনা,
খুবই জাত মানের একটা বকনা বাচ্চা।
এটা পায়ের আধা অংশ সাদা, এগুলো পায়ের আধা অংশ দেখা যাচ্ছে সাদা,
হ্যাঁ, পায়ের চারটা পায়ের অর্ধাংশ করে সাদা আছে এবং লেজের অর্ধাংশ সাদা আছে। খুবই মানসম্মত একটা বকনা বাচ্চা।
এ মাথা থেকে স্ট্রেট।
হ্যাঁ, মাজার থেকে স্টেট বাই স্টেট মাজা, ঠিক আছে? মাজার দিক দিয়ে কোনো রকম।
তো এটা চারটা নিপিল আমাদের দেখা যাচ্ছে, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, এটা চারটা নিপিল দেখাই দাও। এই দেখো চারটা নিপিল দেখাই দাও, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
রে দেখো জায়গাটা দেখো, চারটা নিপিল দেখছো, কত সুন্দর সাদনা গরু। এই গরুগুলা মানে খুবই শান্ত প্রকৃতির হয় এবং অধিক দুধের জায়গা কিন্তু হয়। একটা জিনিস এই পাশ থেকে দেখাও দর্শকদের, দেখাও, এই দেখো। আসলে এগুলো তো গল্প না, হ্যাঁ, এরকম জাত মানের গরু নিতে হবে, যেখান থেকেই নিক সেখান থেকে জাত মানের গরু নিতে হবে ইনশাল্লাহ।
জায়গা আছে অনেক গরুটার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পায়ের প্রত্যেকটা পায়ের আধা অংশ সাদা এই গরুটা।
হ্যাঁ, সব সাদা আছে ইনশাল্লাহ। খুবই লাক্সারি ফুল একটা বকনা বাচ্চা।
সিরিয়াল নাম্বার এক, এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আসলে আমি আজকে দুইটা গরু দেখাবো, ঠিক আছে? দুইটা গরু ফার্স্ট ক্লাস গরু, এ গ্রেডের গরু। তো প্রথম যে বকনাটা দেখাচ্ছে ফ্লেকভি বকনা বাচ্চা, এই বাচ্চাটার দাম হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। যে দর্শকের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে নিতে পারবে বকনা বাচ্চাটা।
এখানে দর দামের সুযোগ আছে কিনা?
সীমিত দরদামের সুযোগ আছে।
সীমিত কথা বলে ফ্লেকভি বকনাটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, ফ্লেকভি আপনারা সংগ্রহ করতে পারে। একটা জিনিস কি, গরুতে জাতের উপরে টাকা দিবে, ঠিক আছে? এই যে এই মাজার শেপটা কিন্তু উঁচা, হ্যাঁ, এবং সামনের শেপটা কিন্তু ডাউন, এই পাউডাই কিন্তু ডাউন। এগুলো গরু সচরাচর খুবই কম দেখা যায় এবং খুবই শান্ত প্রকৃতির গরু।
জি জি জি,
এই গরুগুলা মানে বাসায় মেয়ে মানুষ থেকে শুরু করে এক বাচ্চা মানুষ পর্যন্ত, ঠিক আছে?
লালন পালন করতে পারবে ইনশাল্লাহ।
ফ্লেক বীজের মাথা সাদা বা পায়ের আধান সাদা, সেই বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ একদম স্বয়ং সম্পূর্ণ আছে, ঠিক আছে। এবং এই দেখো চামচটা কত পাতলা, ঠিক আছে। দেখো এটার চাওয়ার দাম হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এই দামটা আগে বলে দেন। এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, হালকা কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকা। হ্যাঁ হালকা কিছু কথা বলে ইনশাল্লাহ নিতে পারবে।
তো পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ পরবর্তী গরুটা দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন, পুরোপুরি সাদা এবং কালোর মিশ্রণে। কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, যা এডিএল বীজের, ঠিক আছে, হান্ড্রেড বীজের বাচ্চা। এটা হান্ড্রেড বীজ দেওয়া আছে, এটা তোমার এইটটি ফাইভ পার্সেন্টের ভিতরে আছে এবং বাকি তোমার হচ্ছে পনেরো পার্সেন্ট ওর বাপের অংশটা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, Holstein Friesian eighty five percent একটা বাচ্চা।
হ্যাঁ এডিএল বীজের বাচ্চা। বাচ্চার যেমন কোয়ালিটি তেমন মানসম্মত, তেমন অধিক দুধের গরু হবে ইনশাল্লাহ। গরুটার মাথা এবং পেটের নিচে শেপটা এবং মাজাটা এবং তার যে লেজের যে সাইজ এ টু জেড আগে দর্শক মিলাই দেখবে যে রনি ডেইরি ফার্মের গরুটা কেমন কোয়ালিটি এবং কেমন মানসম্মত গরু ইনশাল্লাহ।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক তোমার নয় মাস বয়স হবে।
এখনো কতদিন আপনার হিটে আসবে বাচ্চাটা?
এখনো আনুমানিক তোমার পাঁচ মাস লালন পালন করতে হবে এই গরুটা, তারপরে গরুটা হিটে আসবে।
এমন
আসলে এই গরুটা যদি রেডি হয় তাহলে এটা গরুটা অনেক টাকার একটা গরু। আমাদের তো প্রেগনেন্টের হিসাব নাই। এই গরুটা যদি একটা মানুষ যদি পাঁচ ছয় মাস লালন পালন করে, ঠিক আছে, তাহলে পরে এটা ডাবল টাকার গরু একটা ইনশাল্লাহ আমরা মনে করি। কারণ এর যে গরুর যে বৈশিষ্ট্য এবং গরুর যে এই যে যে বডিটা, ঠিক আছে, এই বডিটা কি, এর মাজাটা কি, হ্যাঁ এবং ভারী একটা মাজার, এবং উলানটা দেখা দাও দর্শকদের যে এর উলানটা কেমন আছে, দর্শকদের দেখাই দাও উলানটা কি দেখা দাও দর্শকদের।
ভারী মজার গরু। এই চারটা নিপিল দর্শক দেখাই দিই আমরা। মা চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
এর মতো উলান আর কোনো বলে বকনা গরু এর থেকে মানসম্মত গরুর উলান হয় না, ঠিক আছে, যেমন জায়গা তেমন উলান। এবং চারটা নিপুলের জায়গাটা কি এবং নিপুলটা দূরত্ব কত, এগুলো আগে স্ট্রাকচারটা বুঝতে হবে যে চারটা নিপুল কত দূরত্ব আছে।
যে অবশ্যই দর্শক দর্শক আপনার
হ্যাঁ
এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই যে বকনাটার দাম রাখছে পঁচানব্বই হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই, একই দাম পঁচানব্বই হাজার টাকায় বাচ্চাটার দাম।
কোন আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে। কেমন, কেননা আমি বাচ্চার বীজ বিক্রি করতেছি, ঠিক আছে, এটার যে ভবিষ্যৎ আছে, একটা মানুষ এই গরুটা নিয়ে কিন্তু লং টাইম লালন পালন করতে হবে, ঠিক আছে। তো লং টাইম লালন পালন করে যদি সে যদি ভালো কোনো রেজাল্ট না পায় তাহলে আসলে কিন্তু এই গরু কিন্তু তার লস।
এই পারে পিনটা একটু দেখা দেন দর্শক, দুই পারে পিনটা দর্শক,
হ্যাঁ এবং এই পাশের প্রিন্টটা দেখায় দাও দর্শকদের।
যে দুই পারে পিনটা দর্শক ঘুরাই ফেরা ভালো করে দেখাই দিই।
হ্যাঁ দুই পাশের প্রিন্টটা দর্শকদের ঘুরায় দেখা দাও আসলে দুই পাশের প্রিন্টটা কেমন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই পারে কালা পিনটি পুরো একই রকম, সেম কালার কোয়ালিটি গরু।
হ্যাঁ একই রকম দুই পাশের কালার প্রিন্টটা, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দামটা বলে দেন অনেক একবার।
এটার ফিক্সড দাম হলো পঁচানব্বই হাজার টাকা।
এটার ফিক্স দাম পঁচানব্বই হাজার টাকা, দরদামের কোনো সুযোগ নাই।
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই। যে দর্শকের পছন্দ হবে, যদি দাম বেশি মনে হয় আমার থেকে নেওয়ার কোনো প্রশ্নই তো আসে না, টাকা দিয়ে জিনিস নেবে বেশি দিয়ে নেবে কেন, সস্তা জিনিস নিয়ে নেবে। কিন্তু কথা হলো হ্যাঁ যদি কোয়ালিটি এবং লং টাইমের খামার করার ইচ্ছা যাদের আছে এবং অধিক দুধের গরু যারা খুঁজতেছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আজকে আমি এই দুইটা বকনা বাচ্চাই নিয়ে আসছি।
যদি কোয়ালিটিতে পায় তাহলে নেবে। আজকে দুইটা থাকবে।
আজকে দুইটা বকনা বাচ্চাই থাকবে ইনশাল্লাহ।
রনি ভাই, আপনার সিরিয়াল করে এক এবং দুই দুইটা গরু দেখেন, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোশটের পূর্ব পাশে রনি ডেইরি ফার্ম।
আর রনি ডেয়ারি ফার্ম তো একদম গরু কিনে আছে।
আমি এক দামে গরু বিক্রয় করি, আর আমি যে দুষ্ট গরু থেকে শূন্য গোয়াল ভালো। তো গরু কালেকশন করলে পরে অনেক অ্যাভেলেবেল কালেকশন করা যায়, কিন্তু জাতমান গরুটাই আমি বেশি কাজ করি দর্শকদের উদ্দেশ্যে। এই জন্য তার কারণে আমি আজকে দুইটা গরু দর্শকদের দেখাইছি এবং দুইটা গরুই খুবই কোয়ালিটি এবং খুবই অধিক দুধের দুইটা বাচ্চা দেখাইছি দর্শকদের। যাদের ভালো লাগবে তারা নেবে, আর যদি মনে করে যে না দাম বেশি তাহলে আমার কাছ থেকে নেবে কেন, কম দামের অনেকের কাছে গরু আছে, ওই গরুগুলো নিয়ে যায় খামার করুক, ভালো কিছু দিয়ে খামার করার তো দরকার নাই।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলও দেখে নিতে পারবে এবং তারা সরজমিনে এসে দেখে নিতে পারবে। আজকে যে দুইটা বাচ্চা দেখাইছি, ফার্স্ট ক্লাস দুইটা বাচ্চা দেখাইছি, এর উপরে আর কোনো বাচ্চা হয় না।
যারা প্রবাসী আছে তারা কীভাবে নেবে?
তারা শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে, ঠিকানাটা বলে দেবে, আমরা গরু পৌঁছায় দিয়ে আসবো, নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো গাড়ি ভাড়া সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ক্যাশ অন ডেলিভারিটা দিব আমরা।
জি ঠিক আছে রনি ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।